সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল Quran এর মুহাম্মাদুর রসুলুল্লাহ যে উপাধি চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত, তার সাথে চোদ্দশো বছর পূর্বের হাদিসের এবং ইতিহাসের স্বঘোষিত নবী দাবিদার মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের লড়াই, সংঘর্ষ এবং পাঙ্গা। এই সিকোয়েন্সে আপনারা একশো পর্ব শুনে চলেছেন। তার ভিতরে বিশ নম্বর পর্ব হল মোহাম্মদ ইবনে আবদুল্লাহর হাদিস শাস্ত্রের অসঙ্গতি এবং রাসুল কারিমের মুখের বাণীর সাথে আরব্য মোহাম্মদ ও তার উম্মতের পাঙ্গা। কুরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হল, আপনাকে আমাকে রবের শান্তির পৃথিবীতে বসবাস করতে হলে আজকের নয়শো কোটি মানুষ দুই হাজার পঁচিশ সালে বসবাস করছে, তাদের সকলকে একটি আহসান আল হাদিস মেনে চলতে হবে। তাই উনচল্লিশ নম্বর সূরা জুমারে তেইশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত আল্লাহু নাযালা আহসান আল হাদিসি কিতাবান মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিসের লিখিত একটি গ্রন্থ নাজিল করেছেন, যাতে পরস্পর মিল রয়েছে, যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদেরই শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে, তাদের দেহমন আল্লাহ তাআলার Quran এর দিকে আকৃষ্ট হয়। যালিকা হুদাল্লাহ, এটি তো আল্লাহ তাআলার হিদায়াত, যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আর যে গুমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। তো এই আয়াত থেকে আমরা জানলাম, আপনি যদি হিদায়াত নিয়ে চলতে চান তাহলে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত এই একটি হিদায়াতের গ্রন্থ মেনে চলতে হবে। এর বিপরীত যখন আপনি সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা হাদিসগুলি মেনে চলবেন, তখন আপনি হয়ে যাবেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহর অনুসারী বা উম্মত, যা আজ রবের শান্তির পৃথিবীতে দুইশো কোটি সংখ্যায়। তো আল্লাহ বলছেন মুহাম্মাদুর রসুলুল্লাহ খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করে একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে, অমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, মানব রচিত বেকার হাদিস কিনে বেড়ায়, বিক্রি করে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার Quran হতে মানুষকে বিভ্রান্ত করতে পারে। আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। তো আমরা নতুন বাংলাদেশে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে পদার্পণ করলাম আল্লাহ তাআলার মেহেরবানিতে। এদেশের দেশের ছাত্র সমাজ, ছাত্র জনতা এবং প্রবাসীরা অনেকেই জান দিয়েছেন, শত শত না হাজার হাজার। সেই রক্ত এখনো তাজা রয়ে গেছে। আওয়ামী লীগ যেভাবে ভেগেছে, আর যারা ভিন দেশে পালিয়ে যান বাঁচিয়েছে আর যারা নিজ দেশে রয়েছে, এদেরকে পুনর্বাসন করার জন্য এখন লেগে আছে বিএনপি নামক এই পার্টির যারা নেতা নেত্রী এবং কর্মী। তাদের একটু খেয়াল নেই যে কদিন আগেই তো আমাদের এই দেশটি আল্লাহ ভারতের পেট থেকে বের করে দিলেন, আবার সেই ভারতের পেটে ঢুকানোর জন্য এরা কাজ করে চলেছে। তো Quran আমাদেরকে শিক্ষা দিচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কি, এই একটি হিদায়াতের গ্রন্থ মেনে চলতে হবে, আর এর বিপরীত যত লাহওয়াল হাদিস মানা যাবে না। কিন্তু আমি যতই বলে চলি, যারা উলামায়ে কুফফার রয়েছে, মুসলমান, শিয়া, সুন্নি এবং সালাফি সমাজের, এরা আমার এই কথাগুলি কখনো মানতেই রাজি না। তো আমি এদেরই জমা করা, এদেরই আকিদা মতে, বিশেষ করে সালাফি এবং সুন্নি মুসলমানদের এদের মতবাদ অনুযায়ী সিয়াই সিত্তা হলো এদের আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহর সহি হাদিস, আর শিয়া মুসলমানদের দৃষ্টিতে কুতুবে আরবা। এবার আসুন, ইমাম বুখারী সহি আল বুখারী সংকলন করেছেন। কে বলেছে? আল্লাহ কি অনুমতি দিয়েছেন? আল্লাহ কি বলেছেন সংকলন করতে? কখনো বলেননি। মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন কি বলেছেন? তাও বলেননি। তো ইমাম বুখারী সহি আল বুখারী সংকলন করেছেন, যা নবী মুহাম্মাদের বাণী এবং কর্ম হিসেবে সেখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ হাদিসের সবচেয়ে বিশুদ্ধ সংকলন হিসেবে বিবেচিত করা হয় মুসলমানদের মাঝে। এই ইমাম বুখারীর একজন ছাত্র ছিল ইমাম মুসলিম আল হাজ্জাজ। তিনি সহি মুসলিম রচনা করেছেন, যা হাদিসের দ্বিতীয় সর্বাধিক বিশুদ্ধ সংকলন বলে মনে করা হয়। মনে রাখবেন, এটি কথিত কথা।
এরপর আরও অনেক বিদ্বান বা হাদিসের পণ্ডিত তারা বিভিন্নভাবে হাদিস সংকলন করেছেন। তাই আজ শত শত না হাজার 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 ছোট ছোট বড় বড় হাদিসের গ্রন্থ রয়েছে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিমের নামে। তাদের মতে তাদের গ্রন্থের কিছু হাদিস বিশুদ্ধ, আবার কিছু হাদিস জাল, জয়ীফ, মিথ্যা, দুর্বল। তবে বিশেষজ্ঞ যারা হাদিস শাস্ত্রের, তারা তাদের হাদিস শাস্ত্রের মূলনীতি প্রয়োগ করে বিচার বিশ্লেষণ করেন যে কোনো হাদিসগুলি প্রকৃতপক্ষে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ থেকে এসেছে, আবার কোনো হাদিস সেগুলি শোনা কথা এবং রেওয়ায়াত করা হয়েছে। যেমন ধরুন ইমাম ইবনে মাজা, যিনি সুনান ইবনে মাজা সংকলন করেছেন, তিনি শুধু বিশুদ্ধ হাদিস সংগ্রহ করার চেষ্টা করেছিলেন, এটি কথিত কথা। কিন্তু পরবর্তীতে এই হাদিসের পণ্ডিত, সেই পণ্ডিতরা লক্ষ্য কি করেন যে তার সংকলনে চার ভাগের এক ভাগ হাদিস দুর্বল রয়েছে। আর বাস্তবতা হলো এইসব সংকলিত হাদিসের একটি সাধারণ বিষয় হলো এগুলোর কোনো ভিত্তি নেই। যুক্তির আলোকে যদি আমি আপনাদের সামনে তুলে ধরি তাহলেও আপনারা বুঝতে পারবেন যে ফেক মোহাম্মদের ফেক হাদিসগুলি একটিও ঠিক না। যেমন ধরুন রিজাল শাস্ত্রবিদদের মতে রাবিদের বিশ্বাসযোগ্যতা নিয়ে বিরোধ এবং মতবিরোধ রয়েছে। হাদিসের বিশুদ্ধতা নির্ধারণে যে শাস্ত্র ব্যবহার করা হয় তাকে বলা হয় ইলমুর রিজাল, আর এগুলি যেখানে লেখা রয়েছে সেগুলি বলা হয় কুতুবে রিজাল। তো রিজাল শাস্ত্রের বিশেষজ্ঞগণ সনদের প্রতিটি বর্ণকা বর্ণনাকারী ব্যক্তিকে যাচাই করেন যাতে তারা বিশ্বাসযোগ্য কিনা তা নির্ধারণ করা যায়। তবে সমস্যাটি কি, রিজাল বিশেষজ্ঞগণ প্রায় একে অপরের সঙ্গে বিরোধ করেন, মতবিরোধ করেন, পাঙ্গা করেন এবং তারা একে অপরের সাথে মতানৈক্য করে চলেন। তাও আবার মোহাম্মদ ইবনে আবদুল্লাহর হাদিস বর্ণনার দিক থেকে। আর এই হাদিস বর্ণনার দিক থেকে একজন পণ্ডিত কোনো বর্ণনাকারীকে বিশ্বাসযোগ্য বলেন, আবার কখনো বলেন সে দুর্বল, কখনো বলেন সে মিথ্যেবাদী। উদাহরণস্বরূপ আমি আপনাদের সামনে ইকরিমা যিনি ইবনে আব্বাসের দাস ছিলেন, তার ব্যাপারেও এমন একটি মতভেদ আমি আপনাদের সামনে তুলে ধরব, তাহলে বুঝতে পারবেন যে এই হাদিসগুলি যে মিথ্যায় ভরা আর Quran বিরোধী এবং Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিপরীত, আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ থেকে সব বর্ণিত। তাহজিব আল কামাল ফি আসমা আর রিজাল এর খণ্ড নম্বর কুড়ি আর পৃষ্ঠা নম্বর দুইশো পঁয়ষট্টি। ওসমান ইবনু হাকিম তিনি বলেন, আমি আবু উমামা ইবনু সালেহের সঙ্গে বসা ছিলাম, তখন ইকরিমা এসে উপস্থিত হলেন। ইকরিমা বললেন, হে আবু উমামা, আমি আপনাকে আল্লাহ তাআলার কসম দিয়ে জিজ্ঞেস করি, আপনি কি ইবনু আব্বাসকে এই কথা বলতে শুনেছেন? ইকরিমা আমার পক্ষ থেকে যা বর্ণনা করে তা বিশ্বাস করো, কারণ সে আমার সম্পর্কে কখনো মিথ্যা বলেনি। আবু উমামা বলেন, হ্যাঁ। ইয়াহিয়া আল কাত্তান বলেন, ইবনু আব্বাসের প্রধান ছয়জন ছাত্র ছিলেন মুজাহিদ, তাউস, আতা, সাঈদ, ইকরিমা এবং জাবির ইবনু জায়েদ। ইবনে লাহিয়া বলেন, ইকরিমা নাজদা আল হারুনি মানে হচ্ছে খারিজি নেতা, এর মতবাদ গ্রহণ করেছিলেন। আর আপনারা এই এই যে কথাগুলি শুনছেন, এগুলি যদি তদন্ত করতে চান তো আমাদের দেশে চরমোনাইকে যেমন আটরশি পছন্দ করে না, জামাত শিবিরকে যেমন চরমোনাই পছন্দ করে না, হেফাজতকে যেমন তরিকত পছন্দ করে না, ইলিয়াস আত্মার গ্রুপকে যেমন সাদ গ্রুপ আর জুবায়ের গ্রুপ পছন্দ করে না, এইভাবে একে অপরকে পছন্দ করে না। এমনকি বিএনপি মার্কা যারা মুসলমান রয়েছে, বিএল বাল মানে বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা মুসলমান, তাদেরকে পছন্দ করে না। এইভাবেই পুরো বাংলাদেশ। আর এর জন্য একশো আঠারো জন প্লাস ওলামায়ে কুফফাররা দায়ী। তো এখন রিজাল শাস্ত্রে এইভাবে চলে আসছে, হাদিসের শাস্ত্রেরও এইরকম। তো এখন বলছে যে তার সঙ্গে ছয় মাস অবস্থান করেছিলেন, এরপর তিনি ইবনু আব্বাসের কাছে ফিরে আসেন। তখন ইবনু আব্বাস তাকে দেখে বলেছিলেন, এই তো আসছে সেই অশুভ ব্যক্তি। মনে রাখবেন, এরা এইভাবে গালিগালাজও করতো একে অপরকে। তো ইয়াহিয়া ইবনু বুকায়ের বলেন, ইকরিমা মিশরে সফর করেছিলেন এবং সেখানে কিছু সময় বসবাস করেছিলেন। এরপর তিনি মাগরিব মানে পশ্চিম আফ্রিকায় যান। সেখানে সেই অঞ্চলের খারিজিরা তাদের আকিদা ইকরিমার কাছ থেকে গ্রহণ করেছিল।
তা আমাদের দেশে দেখবেন যারা সালাফি মুসলমান তারা সুন্নি মুসলমানদেরকে পথভ্রষ্ট বলে, সুন্নি মুসলমান শিয়া মুসলমানদেরকে পথভ্রষ্ট বলে, আবার দেওবন্দিরা বেরেলবিদেরকে বলে, বেরেলবিরা দেওবন্দিদেরকে বলে, আবার উলামাই কংগ্রেস তারা জামাত শিবিরকে বলে। এইভাবে লেগে আছে সবাই একে অপরের, অতীতকাল থেকে আসছে এটি। আর এটি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের দিকেই যায়, কারণ এসবের গডফাদার ছিলেন তিনি, আর তিনি ছিলেন কুরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের এক নম্বর শত্রু। তো আলী ইবনু মাদিনী বলেন, ইকরিমা নাজদা আল হারুনি এর মতাদর্শ অনুসরণ করতেন। আহমদ ইবনু জোহাইর বলেন, আমি ইয়াহিয়া ইবনু মাইনকে বলতে শুনেছি, ইমাম মালিক তার মুয়াত্তা গ্রন্থে ইকরিমার বর্ণনা গ্রহণ করেননি, কারণ তিনি সুফরিয়া ফিরকার অনুসারী ছিলেন। ওমার ইবনু কায়েস আল মাক্কি আতা থেকে বর্ণনা করেন, ইকরিমা ছিলেন ইবাদি আরেকটি ফিরকার মানুষ, ইবাদি গ্রুপ। আবু মারিয়াম বলেন, ইকরিমা ছিলেন বাইহাসি খারিজিদের একটি অন্য উপদলের মানুষ। ইকরিমা সম্পর্কে রিজাল শাস্ত্রবিদগণ পরস্পর বিরোধী মন্তব্য করেছেন। কিছু পণ্ডিত তাকে প্রশংসাও করেছেন, আবার অন্যরা তাকে কঠোরভাবে সমালোচনাও করেছেন। যদিও তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ ছিল, যেমন এই অভিযোগগুলি যদি আমরা দেখি, এই রিজাল শাস্ত্রের গ্রন্থে বলছে, মিথ্যা বলা, খারিজি হওয়া, এমন একটি সহিংস দল যারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহর চাচাতো ভাই এবং জামাই হায়দারে কার্রার বা হজরত আলীকে হত্যা করেছিল। এমনকি ইকরেমা একবার মসজিদের দরজায় দাঁড়িয়ে বলেছিলেন, এখানে মসজিদের ভিতরে কেউ নেই, সবই কাফের। তো এইভাবে আমাদের দেশটাও কিন্তু চলছে। তো এইসব বিতর্ক সত্ত্বেও ইকরিমার বর্ণনাগুলোকে এতটাই নির্ভরযোগ্য মনে করা হয়েছে যে তা এই মুসলমানদের সহি বুখারিতে স্থান পেয়েছে। উদাহরণ যদি আমরা দেখি, বুখারির সাতশো আঠাশি নম্বর হাদিস, পনেরোশো তেইশ নম্বর হাদিস, সতেরোশো আটান্ন নম্বর হাদিস, সতেরোশো চুয়াত্তর নম্বর হাদিস, দুই হাজার বাইশ নম্বর হাদিস, চার হাজার দুইশো আটাত্তর নম্বর হাদিস, চার হাজার দুইশো আটাশি নম্বর হাদিস, পাঁচ হাজার ছয়শো সাতাশ নম্বর হাদিস, পাঁচ হাজার সাতশো নম্বর হাদিস, পাঁচ হাজার নয়শো ছেষট্টি নম্বর হাদিস, ছয় হাজার সাতশো চার নম্বর হাদিস, ছয় হাজার আটশো নয় নম্বর হাদিস, সাত হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস, সাত হাজার চারশো একাশি নম্বর হাদিস। এ ধরনের বৈপরীত্য রিজাল শাস্ত্রের বিষয়ভিত্তিকতা এবং হাদিস যাচাইয়ের পদ্ধতির আপেক্ষিকতাকে তুলে ধরে আমি যশোরী প্রমাণ করতে চাই। কুতুবে আরবা বলেন, সিয়াই সিত্তা বলেন, আরও যত রিবায়াতের গ্রন্থ রয়েছে এগুলি সবই বাতিল, এগুলি হচ্ছে সবই দলালা, যেটি আমরা মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে জানতে পারি। দশ নম্বর সূরা ইউনুসের বত্রিশ নম্বর আয়াতের শেষে ফামাযা বা'দাল হাক্কি ইল্লা দলাল ফাআন্না তুসরাফুন, মহাসত্যের বিপরীত যা রয়েছে সবই মহামিথ্যা দলালা, তাহলে তোমরা কোথায় ঠোকর খেয়ে বেড়াচ্ছ? তো মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে ছেড়ে যদি মুহাম্মদ ইবনে আবদুল্লাহর দিকে যান, তো এইভাবে আপনাকে চকরাই দেবে এবং আপনি মুসলিমিনদের সদস্য থাকতে পারবেন না। আপনাকে মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, আহমাদি, কাদিয়ানি, রাফিজি, বুহেরি, দাউদি, আপনাকে খারেজি, মোতাজিল্লা, এগুলি কোনো না কোনো একটা বানিয়ে ছাড়বে। এখন চিন্তা করে দেখুন, কুরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত চলমান উপাধি ধারক, এদিকে আপনার আসা উচিত না চোদ্দশো বছর ইতিহাসের আরব্য মুহাম্মদ ইবনে আবদুল্লাহর দিকে যাওয়া উচিত? ফয়সালা আপনাদেরকে করতে হবে।